মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় স্নেহ ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান মেরাজে মুস্তফা নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় স্নেহ ভাইয়েরা, আমরা প্রত্যেকবার একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, আর আমাদের আজকের বিষয় হচ্ছে যে নবীগণ আলাইহিমুসসালাম জীবিত। হ্যাঁ স্নেহ ভাইয়েরা, আসুন আজকে আমরা আলোচনা শ্রবণ করার পূর্বে প্রথমেই দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনেন। দরুদ শরীফের অগণিত অগণিত ফজিলত রয়েছে। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করতে থাকো, কেননা তোমাদের দরুদ শরীফ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তারা আসুন না আমরাও প্রতিদিন দরুদ শরীফ পাঠ করার অভ্যাস করি এবং প্রিয় নবীর দরবারে আমাদের ওই দরুদ শরীফগুলা হাদিয়া স্বরূপ পেশ করা হয়। কতই না সৌভাগ্যবান আমরা। আসুন আমরাও পড়ে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, নবীগণ আলাইহিমুসসালাম জীবিত। যেই দিন মেরাজ সংগঠিত হয়েছিল ওই সময়ের কথা মুসলিম শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কবর মুবারকের পাশে যখন যাচ্ছিলেন, তখন দেখেছিলেন যে হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আপন কবরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছিলেন, আর তা বালির লাল টিলার পাশে অবস্থিত। তাহলে দেখুন, হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আপন কবর মুবারকের মধ্যে নামাজ আদায় করছিলেন। প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনের মধ্যে আগমনের আড়াই হাজার বছর পূর্বে হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইন্তেকাল করেছেন।
অর্থাৎ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়া থেকে পর্দা করার আড়াই হাজার বছর পর হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে আগমন করেছেন। তাহলে এ থেকে বোঝা যায় নিঃসন্দেহে সমস্ত আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালামগণ আপন আপন রওজা মুবারকের মধ্যে সশরীরে জীবিত আছেন। মসজিদ আকসার মধ্যে সমস্ত আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালামগণ এসে নামাজ আদায় করেছেন প্রিয় নবীর পেছনে। তাহলে যদি সবাই যদি মারা যেত, মাআযাল্লাহ, তাদের শরীর যদি পচে যেত, তাহলে তারা কখনোই সেখানে আসা সম্ভব হতো না সশরীর। হাদিস মুবারকের মধ্যে আমরা শুনেছি যে আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালামগণের শরীর মোবারককে আহার করা মাটির জন্য হারাম ঘোষণা করা হয়েছে। সেজন্য আম্বিয়া কিরাম আলাইহিমুস সালামগণ জীবিত আছেন এবং অক্ষত আছেন। আল্লাহ পাক সূরা বাকারার একশত চুয়ান্ন নং আয়াতে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, আল্লাহর পথে যারা শহীদ হয়েছেন, ইন্তেকাল করেছেন, তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা উপলব্ধি করতে পারো না। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাহলে এ থেকে আমরা জানতে পারলাম যে আম্বিয়া কিরাম আলাইহিমুস সালামগণ আপন আপন কবরের মধ্যে জীবিত আছেন। আর তাফসিরে মাজহারের মধ্যে রয়েছে, আল্লাহ পাক ইরশাদ করেন, অনুগ্রহপ্রাপ্ত কারা? তারা নবীগণ, শহীদগণ, সিদ্দিকগণ এবং নেককার পরহেজগার ব্যক্তিগণ। ওয়া হাসুনা উলাইকা রফিকা, এবং তারাই উত্তম সাথী। তারা যদি উত্তম সাথী হয়, তাহলে যে সমস্ত বান্দারা আল্লাহ পাকের বান্দাগণ নিয়ামতপ্রাপ্ত হয়েছেন, তাদের সাথী হওয়া কতই না সৌভাগ্যের ব্যাপার। এখানে আল্লাহ পাক প্রথমে নবীগণ, সিদ্দিকগণ এবং শহীদগণ এবং সালেহীন নেককার বান্দাগণ, তাহলে এরাই আল্লাহ পাকের অনুগ্রহপ্রাপ্ত এবং এরাই হচ্ছে আমাদের উত্তম সাথী। আমরা কতই না সৌভাগ্যবান এই জন্য যে ওই উত্তম সাথীদের আমাদের প্রদান করা হবে, আমরা তাদের সাথে থাকব, আমরা ওনাদের সহচর্য লাভ করে আমরা বড়ই সৌভাগ্যবান হিসেবে নিজেদেরকে অন্তর্ভুক্ত করতে পারব। তাহলে এখানে এরা যে জীবিত নবীগণ, সালেহ, সিদ্দিকগণ এবং শহীদগণ, তাহলে শহীদদের কথা বলা হয় যারা আল্লাহ পাকের রাস্তা যারা শাহাদত বরণ করেছেন তারা মৃত নয়, তারা জীবিত। তাহলে এই আয়াতের মধ্যে শহীদগণ হচ্ছে তিন নম্বরে। প্রথমে মিনান নবীনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা, তাহলে এক নম্বর আছেন নবী, দ্বিতীয় নম্বর হচ্ছেন সিদ্দিক, তৃতীয় নম্বর হচ্ছেন শহীদগণ। তাহলে তৃতীয় নাম্বার যারা রয়েছেন, এই তৃতীয় নাম্বারের ব্যক্তিগুলো যদি জীবিত থাকে, এক নম্বরে রয়েছেন নবীগণ, তাহলে আম্বিয়া কিরাম আলাইহিমুস সালামগণ নিঃসন্দেহে তারা জীবিত আছেন আপন আপন কবরের মধ্যে, আপন আপন মাজারের মধ্যে। যেটা আমরা শুনেছি যে মুসলিম শরীফের হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে যে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার, আল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাহলে আমাদের আকীদা হচ্ছে এইটা, কুরআন যা বলেছেন, হাদিসের মধ্যে যা রয়েছে, আমাদের আকীদা হচ্ছে এটা যে নবীগণ জীবিত আছেন, শহীদগণও জীবিত আছেন, নেককার বান্দা যারা তারাও সেখানে জীবিত থাকবেন। আল্লাহ। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাই আল হাবিলিল ফতোয়ার মধ্যে তিনি এইভাবেই বর্ণনা করেন যে আম্বিয়া কিরাম জীবিত থাকার ব্যাপারে শহীদগণ অপেক্ষা উত্তম। আল্লাহু আকবার। কেননা উন্নত ও শ্রেষ্ঠতমের জন্য যে নিঃসন্দেহে আল্লাহ পাক প্রত্যেক নবীর মধ্যে নবুয়ত ও শাহাদাত উভয় গুণকে একত্রিত করেছেন। সুতরাং আম্বিয়া কিরাম ও আয়াতের ব্যাপকতার অন্তর্ভুক্ত। তাহলে এ থেকে বোঝা যায় আম্বিয়া কিরাম এতই বেশি উত্তম শহীদদের চেয়ে। তাহলে শহীদ যারা তারা তো উত্তম, তাদের চেয়ে উত্তম হচ্ছে আম্বিয়া কিরাম আলাইহিমুসসালামগণ, যেহেতু তারা তারা নবীও এবং শহীদও। সেজন্য ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি যে বুখারী শরীফ লিখেছেন, ওই বুখারী শরীফের ভাষ্যকার আল্লামা ইমাম কুস্তুলানি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বর্ণনা করেন এইভাবে যে ওয়ামিনহা আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়ুন ফি কবরিহি ইউসাল্লি ফিহি বিআযান ওয়া ইকামাতিন। তাহলে এ থেকে বোঝা যায় যে হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এর একটি বিশেষত্ব এও যে তিনি আপন রওজা মুবারকে জীবিত আছেন, আজান ও ইকামত সহকারে নামাজ আদায় করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা একটু ভালোবেসে লক্ষ্য রাখুন, বুখারী শরীফের মধ্যে বর্ণিত রয়েছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো শুনেছি মুসা ইসলামের কথা, আর বুখারী শরীফের মধ্যে বর্ণিত রয়েছে আমাদের প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান এবং ইকামত দুটাই হয় এবং ওই দুইটার মাধ্যমে তিনি নামাজ আদায় করে থাকেন। শুধু তাই নয়, ওয়াকাযালিকাল আম্বিয়াউ, অর্থাৎ অন্যান্য আম্বিয়া কিরাম আলাইহিমুস সালাম যারা রয়েছেন তাদেরই এই অবস্থা। বলি হাদা কিলা লা ইদ্দাতা আলা আজওয়াজিহি। এখান থেকে আরেকটি মাদানী ফুল হচ্ছে, এটাও এজন্য বলা যে তাদের স্ত্রীদের উপর কোনো ইদ্দত, অর্থাৎ স্বামীর মৃত্যুর পর স্ত্রীকে যে মেয়াদকাল পূর্ণ করতে হয় তা করতে হয় না। এখন প্রশ্ন হতে পারে, সাধারণ মানুষ যখন ইন্তেকাল করেন তখন তাদের স্ত্রীদের ইদ্দত পালন করতে হয়, কিন্তু আম্বিয়া কিরাম আলাইহিমুস সালামদের স্ত্রী যখন, যেগুলোকে আমরা আজওয়াজে মুতাহাররা, এই আজওয়াজে মুতাহাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না যারা রয়েছেন, যেহেতু উম্মাহাতুল মুমিনিন আমাদের মাতাগণ, তারা ইদ্দত পালন করেননি কেউ। সমস্ত আম্বিয়া কিরাম আলাইহিমুস সালামদের স্ত্রীগণ যারা রয়েছেন তারা আম্বিয়া কিরাম আলাইহিমুস সালাম ইন্তেকালের পর কেউ ইদ্দত পালন করেন নাই। কী জন্য ইদ্দত পালন করেন নাই? ইদ্দত পালন না করার আরেকটি কারণ হচ্ছে এটা যে তাদের স্বামী অর্থাৎ সমস্ত আম্বিয়া কিরাম আলাইহিমুস সালামগণ আপন আপন রোজার মধ্যে মাজার মোবারকের মধ্যে জীবিত আছেন, সেজন্য তাদের ইদ্দত পালন করতে হয় না, তাদের কোনো ইদ্দত নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় স্নেহ ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এ থেকে আমরা বুঝতে পারলাম সাধারণ মানুষ যখন ইন্তেকাল করেন, তারা যদি বিবাহিত যদি হয়ে থাকে তাদের স্ত্রীদেরকে ইদ্দত পালন করতে হয়। আর আম্বিয়াই কিরাম আলাইহিমুস সালামগণ যখন পর্দা করেন, জাহিরি হায়াত যখন পর্দা করেন, তখন তাদের স্ত্রীদের উম্মাহাতুল মুমিনিন যারা রয়েছেন তাদের কী করতে হয় না, ইদ্দত পালন করতে হয় না, কেননা আম্বিয়া কিরাম আলাইহিমুস সালামগণ জীবিত, সেই জন্য। আল্লাহু আকবার। আরও বর্ণনা করা হচ্ছে আন্নাল আম্বিয়া ইয়াহুজ্জুনা, তারা ওই আপন রোজার মধ্যে তারা থেকে তারা হজ আদায় করেন। আল্লাহু আকবার। এবং কেমনভাবে, একদম প্রশ্ন হতে পারে কীভাবে হজ পালন করেন? যেভাবে আল্লাহ পাক ইচ্ছা করেন ওইভাবেই করেন, এবং তাদেরকে হজ করার সেই সৌভাগ্য নসিব করা হয়, ইবাদত করার সেই সৌভাগ্য নসিব হয়, এবং নামাজ আদায় করার সেই শক্তিও আল্লাহ পাক তাদেরকে প্রদান করে থাকেন। সেজন্যই তারা ওই কবর মোবারকের মধ্যে নামাজও পড়েন, হজও করেন, যেভাবে করার আল্লাহ পাকের দয়া সব কিছু করে থাকেন, সেজন্যই তারা জীবিত। এবং হাদিসে পাকের মধ্যে বর্ণিত রয়েছে, হযরত সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আম্বিয়া কিরাম আপন আপন মাজার মোবারকের মধ্যে জীবিত আছেন এবং নামাজ আদায় করে থাকেন। ইমাম বাইহাকি এই হাদিসটাকে সহি বলেছেন এবং আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ তাআলা এই সম্পর্কে বর্ণনা করেছেন। তাহলে থেকে বোঝা যায় নবী করিম সহ সমস্ত আম্বিয়া কিরাম আলাইহিমুস সালামগণ আপন আপন মাজারের মধ্যে জীবিত আছেন। হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন হারার যখন লড়াই হচ্ছিল, ওই লড়াইকালে আমি নিজেকে এই অবস্থায় রাখলাম যে মসজিদে নববীতে আমি ছাড়া আর কেউ নেই। তিনি পাগল বেশে ওই রকম আকৃতি ধারণ করে তিনি এখানে অবস্থান করছিলেন। তো ওই দিনসমূহতে যখন নামাজের সময় হতো, রোজা পাক থেকে আমি আজানের আওয়াজ শুনতে পেতাম। দালাইল নবুওয়া এবং আবু নাঈম চারশত ছিয়ানব্বই পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। তাহলে এ থেকে বোঝা যায় হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা যিনি অনেক বড় একজন সাহাবী, তিনি নামাজ আদায় করেছেন প্রিয় নবী রোজা মুবারক সাথে তিনি ওই রোজা পাক থেকে আজানের আওয়াজ এবং ইকামতের আওয়াজ শুনতেন এবং তিনি ওইখানেই নামাজ আদায় করতেন। এবং অপর রাওয়ায়াতের মধ্যে রয়েছে মিশকাত শরীফ পাঁচশত পঁয়তাল্লিশ পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। হযরত সাঈদ ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হাররার লড়াই চলাকালে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মসজিদ শরীফে না আজান হতো না ইকামত, অর্থাৎ মসজিদে নববীর মধ্যে ওই সময় আজানও হতো না, ইকামতও হতো না, যেহেতু লড়াই চলছে চারিদিকে। ওই সময় হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদ থেকে বের হননি, তিনি নামাজের সময় পরিচয় করতে পারতেন না, কিন্তু একটি আওয়াজ দ্বারা তিনি পরিচয় লাভ করতেন। ওই আওয়াজ হচ্ছে যেটা তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা পাক থেকে শুনতেন, ওইটা দ্বারা বুঝতে পারতেন এখন অমুক ওয়াক্তের নামাজ শুরু হবে, অমুক ওয়াক্ত শুরু হচ্ছে, তিনি সেটা অনুধাবন করতে পারতেন। এবং আল্লামা ইবনে জৌজি তার সনদ সহকারে হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা থেকে এই রাওয়ায়াতটা তিনি বর্ণনা করেন। তিনি বলেন, যখন হাররার যখন লড়াই চলেছিল তখন তো কোনো নামাজের সময় হলে আমি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা পাক থেকে আজানের আওয়াজ শুনতাম, অতঃপর জামাত কায়েম হতো, তখন আমি অগ্রসর হয়ে ওই নামাজের সাথে নামাজ আদায় করতাম এবং ওই মসজিদ নববীর মধ্যে আমি ব্যতীত আর কেউ সেখানে ছিল না। ওয়াফাউল ওয়াফা প্রথম খণ্ড চুরানব্বই পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরও, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই থেকে আমরা জানতে পারলাম যে হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রোজা মুবারক থেকে যদি আজান এবং ইকামতের আওয়াজ হয়, জামাত সাথে যদি নামাজ সেখানে আদায় হয়, তাহলে কিভাবে আমরা বলতে পারি যে সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামগণ মৃত? মাআযাল্লাহ, কখনোই নয়। এ থেকে আমাদের জন্য সবচেয়ে বড় দলিল হচ্ছে কোরআন এবং হাদিস। তাহলে এই থেকে আমরা বুঝতে পারলাম যে সমস্ত আম্বিয়া কিরাম আলাইহিমুস সালামগণ আপন আপন রোজা মুবারকের মধ্যে জীবিত আছেন। আর তার উৎকৃষ্ট প্রমাণ তো আমরা প্রথমেই পেয়েছি যখন মসজিদ আকসায় সমস্ত আম্বিয়া কিরাম আলাইহিমুস সালামগণ যখন একত্রিত হয়েছেন। মুসা ইসলাম তো নামাজ আদায় করেছেন কবরের মধ্যে, আবার ওইখান থেকে চলে আসলো মসজিদে আকসায়। আচ্ছা, মসজিদে আকসায় নামাজ আদায় করেছেন। এখন মসজিদে আকসার নামাজ শেষ, আবার সবাই আসমানে চলে গিয়েছেন। মুসা ইসলামের সাথে সাক্ষাৎ হয়েছে আমার প্রিয় নবীর সাথে ষষ্ঠ আসমানে। এখন প্রশ্ন হচ্ছে, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাম, কবরের মধ্যে মুসা আলাইহিস সালাম, মসজিদে আকসাই মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাম এবং মসজিদে আকসাই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম মসজিদে আকসাই, আবার সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। কীভাবে সম্ভব? তাহলে এই ব্যক্তিগত এক, কিন্তু তারা বিভিন্ন জায়গায় কীভাবে গিয়েছেন, এটা আল্লাহ পাকের দয়ায়, এটা আল্লাহ পাকের কুদরত, এটা রাজ ফাঁস হওয়ার বিষয় নয়, এটা আল্লাহ পাকেই ভালো জানেন কীভাবে গিয়েছেন। যেখানে বুরাকের দৃষ্টি তার যতটুকু দৃষ্টি শেষ হয় সেখানে তার এক কদম। তাহলে পাঁচশো বছরের রাস্তা মুহূর্তের মধ্যেই প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, এবং মসজিদে আকসা থেকে ঊর্ধ্বগমন, প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান এবং সিদরাতুল মুনতাহা এবং মকামে মুস্তাওয়া সব জায়গা ভ্রমণ করিয়া আবার চলে আসলেন জমিনের মধ্যে। পৃথিবীর পৃথিবীর বুকে প্রিয় নবী তশরিফ এনেছেন। তখনও কিন্তু বিছানা গরম, তখনও যে ওযু করেছিলেন ওই ওযুর পানি এখনও যাচ্ছে, ওই দরজার মধ্যে যে কষাঘাত করেছিল দরজার শিকল এখনও নড়াচড়া করছে। মুহূর্তের মধ্যে সব কিছু হয়ে গেল, কিভাবে সম্ভব? এটা আমাদের জ্ঞানের মধ্যে সংকলন হবে না, এটা আল্লাহ পাক এবং তাঁর রসুলই ভালো জানেন। হ্যাঁ ইসলাম ভাইয়েরা, এই জন্যই প্রিয় নবী সহ সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিমুসসালামগণ প্রত্যেকেই জীবিত আছেন আপন আপন কবরের মধ্যে, আপন আপন রওজা মুবারকের মধ্যে। এটাই আমাদের আকীদা, এটাই আমাদের বিশ্বাস। শুধু তাই নয়, আমরা সকলেই জানি যে আম্বিয়া কেরাম আলাইহিমুসসালামদের মধ্যে চারজন কিন্তু এখনও জীবিত, অর্থাৎ যারা জাহিরে হায়াত থেকে পর্দা করেন নাই। অন্যান্য নবীগণ তো জাহির হায়াত থেকে পর্দা করেছেন, কিন্তু চারজন কিন্তু এখনও মৃত্যুর স্বাদ গ্রহণ, অর্থাৎ জাহির হায়াত থেকে পর্দা করেন নাই। ওই চারজন নবী যারা ইন্তেকাল করেন নাই, তো তাদের মধ্যে একজন হচ্ছে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি বেহেশতের মধ্যে তো জান্নাতে রয়েছে। হযরত ঈসা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যিনি আকাশে রয়েছে। হযরত হিজরা ইসলাম যিনি জলভাগের দায়িত্বে রয়েছে, এবং হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াসসালাম যিনি স্থলভাগের দায়িত্বে রয়েছেন। জীবিত এবং ইন্তেকালপ্রাপ্ত সকল আম্বিয়াই কিরাম আলাইহিমুসসালাম বিভিন্ন স্থান থেকে মুহূর্তের মধ্যে কীভাবে সশরীরে বাইতুল মুকাদ্দাসে উপস্থিত হলেন? তাফসিরে রুহুল বয়ানের মধ্যে এই প্রশ্নের উত্তর এভাবে দেওয়া হয়েছে যে জীবিত চারজন নবীকে আল্লাহ তাআলা সশরীরে এবং যারা ওয়াফাত জাহির হায়াত থেকে পর্দা করেছেন তাদের ওই সমস্ত আম্বিয়া কিরাম আলাইহিমুসসালামকে মেসালি শরীর অর্থাৎ বাইতুল মুকাদ্দাসে উপস্থিত হওয়ার সেই শক্তি দান করেছেন। অন্যান্য তফসিরের মধ্যে কিন্তু এভাবে রয়েছে যে তারা সশরীরে সেখানে উপস্থিত হয়েছেন। কোনো কোনো তফসিরকার বলেছেন সশরীরে নয় মিসালি, আর কোনো কোনো তফসিরে বলেছেন না তারা সশরীরে উপস্থিত হয়েছেন। এবং নবীগণ ও অলিগণ মেসালি শরীর দ্বারা, মেসালি অর্থাৎ রূপক শরীর দ্বারা তারা মুহূর্তের মধ্যে আসমান এবং জমিন ভ্রমণ করতে পারেন এবং জীবিত লোকদের মতোই সব কিছু শুনতে ও দেখতে পারেন, মেরকাতের মধ্যে বর্ণিত রয়েছে। এবং আমাদের সায়েন্স, আজকে মডার্ন সায়েন্স, আধুনিক বিজ্ঞান কি বলে, যে আধুনিক বিজ্ঞানের মধ্যে থিওসফিতেও একথা স্বীকৃত যে কিছু আছে ফিজিক্যাল বডি, কিছু ইথিক্যাল বডি, কিছু আছে কসাল বডি, আর কিছু আছে অ্যাস্ট্রাল বডি। বিভিন্ন রূপ মানবের মানব ধারণ করে থাকে। আর আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামত তো কারোর তুলনা হয় না। এবং আম্বিয়া কেরাম আলাইহিমুসসালামগণ আল্লাহ পাকের দয়ায় যেভাবে ইচ্ছা সশরীরে হোক আর রূপক শরীরে হোক, তারা পৌঁছেছেন আল্লাহ পাকের দয়ায়। তবে সবচেয়ে গ্রহণযোগ্য হচ্ছে এটা যে আল্লাহ পাকের দয়ায় চাইলে সরাসরি উপস্থিত হওয়ার সেই ক্ষমতা আম্বিয়া কিরাম আলাইহিমুসসালাম রাখেন। এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রিয় নবীর কাছে একটা প্রশ্ন করেছিল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ইরশাদ করেছেন উলামাউ উম্মতি কা আম্বিয়াই বনি ইসরাঈল, অর্থাৎ আমার উম্মত জাহিরি বাতিনি জ্ঞান সম্পন্ন আলেমগণ বনি ইসরাঈলের নবীগণের নেই, অর্থাৎ এলেমের দিক দিয়ে, জ্ঞানের দিক দিয়ে আমার উম্মতগণ বনি ইসরাঈলের নবীদের নেই। তখন আল্লাহ পাকের প্রিয় হাবিব হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই প্রশ্ন করলেন, ইমাম গজ্জালী রহমতুল্লাহ খুব সুন্দরভাবে বলেছেন, ইমাম গজ্জালী রহমতুল্লাহ তাআলাকে প্রিয় নবী রুহের জগৎ থেকে আসার আল্লাহ দ্বারা প্রার্থনা করলেন। আর ইমাম গজ্জালী রহমতুল্লাহ তাআলা আলাই ওই মুহূর্তে, তখন তিনি জন্মগ্রহণ করেন নাই, জন্মের আগেই ওই মুহূর্তে রুহের জগৎ থেকে হযরত ইমাম গজ্জালী রহমতুল্লাহ তাআলার রুহকে এখানে সেখানে উপস্থিত করলেন, মুসা ইসলামের কবরের মধ্যে সেখানে রাখলেন। বললেন, এখন মুসা ইসলাম প্রশ্ন করলেন তোমার নাম কি? তখন ইমাম গজ্জালী রহমতুল্লাহ তাআলা আলাই তার নাম, তার পিতার নাম, তার দাদার নাম, তার দাদার পিতার নাম, তার দাদার নাম, এভাবে ছয়জন পুরুষ পূর্বপুরুষের নাম সহ বলে দিলেন। এখন একটা দীর্ঘ তালিকা এক প্রকারের। তখন ইমাম গাজ্জালী রহমতুল্লাহ এই উত্তর শুনে তখন মুসা আলাইহিস সালাম বললেন, আমি তো শুধুমাত্র তোমার নাম জিজ্ঞাসা করেছি, তুমি এতগুলো নাম কি জন্য বলেছ? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের এই প্রশ্নের উত্তরে ইমাম গাজ্জালী রহমতুল্লাহ তাআলা আলাই সেই আড়াই হাজার বছর পূর্বে যেই প্রশ্ন আল্লাহ পাক করেছিলেন মুসা আলাইহিস সালামকে, হে মুসা তুমি এই লাঠি দ্বারা কি করো? তখন মুসা ইসলাম বলেছে, এই লাঠি সাপ হয়ে যায় এবং এই লাঠি দ্বারা আমি আমার ছাগলকে তার আহার করানোর জন্য গাছ থেকে পাতাগুলো নিচের দিকে নামিয়ে নিয়ে আসি, সব কিছু বলেছিলেন। তাহলে এটা হয়েছিল আড়াই হাজার বছর পূর্বে। আর ইমাম গাজ্জালী রহমতুল্লাহ বললেন যে হুজুর আমাকে ক্ষমা করবেন, হে মুসা কালিমুল্লাহ, আপনাকে যখন আল্লাহ পাক জিজ্ঞেস করেছিল এই লাঠি দ্বারা আপনি কী করেন, তখন আপনি তো বলেছিলেন এইভাবে এইভাবে আপনি লাঠি সাপ হয়ে যায়, এই লাঠি দ্বারা আপনি মর্যাদা দেখান, এই লাঠি দ্বারা আপনি ছাগলের জন্য গাছের পাতাগুলোকে উপর থেকে নিচের দিকে নিয়ে আসেন। তাহলে আল্লাহ তো বলেছিল এটা কি? তা আপনি তো লাঠি বললেই তো হতো, এতগুলো আপনি তো বলেছিলেন, সেজন্য আমি আপনার কাছে এটা শিখেছি, বাস। আল্লাহু আকবার। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আসলেই আখিরি নবীর উম্মত বনি ইসরাইলের নবীদের নেই জ্ঞানের দিক দিয়ে। সুতরাং তাহলে দেখুন কতই সৌভাগ্যবান আমরা, ওই নবীর উম্মত আমরা হতে পেরেছি। আর এ থেকে এটাও জানা গেল যে আম্বিয়া কিরাম আলাইহিমুসসালামগণ আপন আপন রোজার মধ্যে জীবিত আছেন। আর মুসা আলাইহিস সালাম যে প্রশ্ন সেটা তাফসিরে রুহুল বয়ান তৃতীয় পারা দুইশত আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে হাদিসটি বর্ণিত রয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটাই ছিল আম্বিয়া কিরাম আলাইহিমুস সালামগণ জীবিত হওয়ার উদ্দিষ্ট উজ্জ্বল প্রমাণ। দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।